হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো আছো। তো বন্ধুরা, আমি কিন্তু তোমাদেরকে বলেছিলাম যে আমাদের অফিসটা একটু একটু করে আমরা গোছাচ্ছি, সেটাকে তোমাদেরকে সবসময় আপডেট দিব আমি। তাই দেখো, আজকেও তার ব্যতিক্রম কিছুই না। আজকে দেখতে পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু আমরা একদম ঝাড়বাতি লাগানোর ট্রাই করতেছি। অ্যান্ড এখানে দেখো ঝাড়বাতিটা কিন্তু এত সুন্দর, একদম আলাদা আলাদা পার্ট পার্ট করা ছিল, সেগুলো কিন্তু আমরা সব একসঙ্গে অ্যাডজাস্ট করতেছি। অ্যান্ড দেখো একটু একটু করে কিন্তু সুন্দর করে আমরা সাজানোর ট্রাই করতেছি। আমার মনে হয় অনেক সুন্দর লাগবে। সো তোমরা ফাইনাল লুকটা দেখা পর্যন্ত ওয়েট কর। ঝাড়বাতিটা একদম নিউ অ্যারাইভেল, একদম নিউ একটা ভার্সন। আমার কাছে তো অনেক বেশি পছন্দ হয়েছে। বন্ধুরা, তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানাবা। দেখো কতটা সুন্দর করে তারা সেটিংস করতেছে। আমি তো অনেকটা টাইম ধরে সেখানে তাদের সাথে সময় দিয়েছি। ফাইনালি একটু একটু করে খুব সুন্দর করে অ্যাডজাস্ট করা হচ্ছে। এরপরে কিন্তু তোমরা ফাইনাল লুকটা দেখতে পাবা। দেখো আমি কিন্তু খুব বেশি এক্সাইটেড হয়ে আছি, কখন আমি ফাইনাল লুকটা দেখবো, তোমাদেরকে দেখাবো। বাট আর বেশি সময় নিব না। দেখো প্রায় শেষের দিকে চলে এসেছি, আর অল্প কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ ফাইনাল লুকটা আমরা দেখতে পাবো। এখনই তোমরা কিন্তু দেখতে পাবা। এই যে দেখো ওয়ান টু থ্রি, দেখেছো ফাইনাল লুকটা কতটা সুন্দর হয়ে।